নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গত অডিওতে তারকা চিহ্ন নিয়ে ভাগ্য বিচারের অনেক কথা বলেছি। আজ এই তারকা চিহ্ন নিয়েও বলবো, আর বলবো চতুর্কোণ চিহ্ন থেকে ভাগ্য বিচার। এই তারকা চিহ্ন নিয়ে যেই কথাগুলো আমি গতবার বলেছিলাম, চন্দ্রের, শুক্রের, মঙ্গলের, বৃহস্পতির, রাহু, রবির, আজ আমি বলছি শনির ক্ষেত্রে যদি এই তারকা চিহ্ন থাকে তাহলে জাতকের মনে ধীরতা আসে। আমি তারকা চিহ্ন নিয়ে কিন্তু আপনাদের অনেক কথা বলেছি। এখন আমি আপনাদের বলবো চতুর্কোণ চিহ্ন থেকে মানুষের ভাগ্য বিচার। ধরুন আপনার আশেপাশে যারা আছেন তাদের হাত, অনেক হাত আপনার দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা এই আমার কথাগুলো উপলব্ধি করতে পারবেন। আপনার হাতে নাই থাকতে পারে, কিন্তু আপনার বন্ধুর হাতে কিন্তু থাকতে পারে। আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন, যেন মন্ত্রের যন্ত্রটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারি। তাই চতুর্কোণ চিহ্ন, চতুর্কোণ যে চিহ্ন, সেই চিহ্ন নিয়ে আমি আলোচনা করছি। যদি দেখেন চন্দ্রের ক্ষেত্রে চতুর্কোণ চিহ্ন, তাহলে কি হবে? তাহলে কিন্তু সে বিদেশ ভ্রমণ করতে পারে। যদি আপনার দেখতে পান বা আপনার হাতে থাকে চন্দ্রের ক্ষেত্রে চতুর্কোণ, আর যদি রবির ক্ষেত্রে যদি কোনো জাতক জাতিকার এই চতুর্কোণ দেখা যায়, তাহলে তার কি হতে পারে? তাহলে তার ব্যবসা বাণিজ্য, শিল্প প্রভৃতিতে অনেক উন্নতি করতে পারবেন বা করে থাকেন। আবার সেই জাতক বা জাতিকার যদি শনির ক্ষেত্রে চতুর্কোণ চিহ্ন থাকে তাহলে কি হতে পারে? তাহলে জাতক নানারূপ বাধা বিপত্তি কাটিয়ে বেশি বয়সে উন্নতি করেন। যদি শনির ক্ষেত্রে কোনো চতুর্কোণ আপনারা দেখতে পান। আবার ধরুন কোনো জাতক জাতিকার ক্ষেত্রে শুক্রের ক্ষেত্রে চতুর্কোণ চিহ্ন আছে, তাহলে কি হবে? তাহলে সেই জাতকগণ বা জাতিকাগণ সংসারে উদাসী ও ত্যাগী হয়। যদি শুক্রের ঘরে চতুর্কোণ আপনারা দেখে থাকেন। আর রাহুর ক্ষেত্রে যদি চতুর্কোণ চিহ্ন থাকে তাহলে জাতকগণ ন্যায়বান, যশস্বী, বিদ্বান হয়। যদি রাহুর ক্ষেত্রে এই চতুর্কোণ যদি থেকে থাকে, কখনো দেখেন আপনার বা অন্য ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনারা উপলব্ধি করুন, আমার কথাগুলো কিন্তু 100% আপনার জীবনে মিলে যাবে। আর মঙ্গলের ক্ষেত্রে যদি চতুর্কোণ চিহ্ন থাকে তাহলে কি হয়? তাহলে জাতক মিলিটারি, পুলিশ বা গোয়েন্দাগিরির উচ্চ পদ কিন্তু পেতে পারেন যদি মঙ্গলের ঘরে আপনি চতুর্কোণ দেখতে পান এরম চিহ্ন। আর যদি বৃহস্পতির ক্ষেত্রে চতুর্কোণ চিহ্ন থাকে তাহলে সেই জাতক বা জাতিকার কি হতে পারে? যদি বৃহস্পতির ক্ষেত্রে চতুর্কোণ চিহ্ন থাকে তাহলে জাতকগণ ধর্ম পথে উপার্জন করবেন। 100% সত্য এই চতুর্কোণ যদি বৃহস্পতি ক্ষেত্রে এই চিহ্ন থাকে তাহলে জাতকগণ ধর্মপথে উপার্জন করে এবং তাদের বিদেশ ভ্রমণও হয় এবং খ্যাতির একটা শীর্ষে তারা কিন্তু উঠতে পারে। আমি আজ আলোচনা করলাম মন্ত্রের যন্ত্রতে চতুর্কোণ চিহ্ন থেকে ভাগ্য বিচার। এরপরে আমি আসব ক্রস চিহ্ন দ্বারা ভাগ্য বিচার। নমস্কার।